নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ভারত এই সকল দেশে ইনি খেলেছেন, মাঠে চষে বেরিয়েছেন এই সেই পরিচালক, অভিজ্ঞ পরিচালক শহীদুল ইসলাম শাহিন ভাই। শুভ শুভ দূরপাল্লার শট, শুভ শুভ শুভ। রাখে 3 নম্বর জার্সি রাখে, কাকে দিবেন? সানি উদ্দেশ্য ছিল আতিক, বাংলাদেশ পুলিশ টিমের খেলোয়াড় আতিক। তানভীর, তানভীর মাঝমাঠ থেকে গোল করে থাকে সে তানভীর। নো ম্যান দিয়ার মাড্ডে, ও কাজের কাজটি করিয়েছেন। প্রদীপ আউটস্ট্যান্ডিং, সরাসরি হান্নান, হান্নান টু রাখি, মাঝমাঠে Tanvir, playmaker Tanvir, Tanvir, what a minus, Alamin, his Maddi, বদিপালা সঙ্গে খেলোয়াড় 7 নম্বর জার্সি দিয়ে এ যাত্রায় রাখতে পারেননি। সরাসরি মুন্তাসির, সেখান থেকে আকাশ, আকাশ, ওয়ান সেকেন্ড মুন্তাসির, তানভীর, ও দর্শক অসাধারণ খেলা চলছে, কিন্তু আপনারা করতালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করবেন। উভয় দল যেন জমে উঠেছে। Ball please delivery the ball hurry up. আর ওই পুকুর থেকে বলটা উঠায় নিয়েছেন যারা ভলেন্টিয়ার রয়েছেন। মধ্যে রাখে, রাইট উইঙ্গের পজিশনে রাখে
আবার
মুন্তাসির, এ কাকে দিবেন? সরাসরি প্রান্ত বদল করে পাঠিয়েছেন মাড্ডি। ইনি মনে হয় হংকং থেকে উঠে এসেছেন এই মাড্ডি। ও মাড্ডি, সানি, প্রদীপ, শুভ শুভ প্রান্ত বদল করে পাঠিয়েছিলেন আতিকের উদ্দেশ্যে। একেবারে শুভ জামিনের উপর পড়ে গেলেন একেবারে সোলেমান কিং এর মতো।
খাবেন খাওয়া
Outstanding. What a minus by jersey number 12 from the Akash. 6 number jersey নিয়ে আকাশ প্রান্ত বদল সম্পর্কে পাঠিয়েছেন একেবারে রকির উদ্দেশ্যে। এদিকে রাকিব।
হট করে কথা বলুক, আনন্দ দেনি তো খেলা দেখতে।
নামো না কে?
প্রথমাদের খেলা এখনো চলমান, প্রায় শেষের দিকে।
আমার চাচা।
এদিকে প্রণয়।
চাচা নামো। ওই সবগুলো ভাই, তোমার চাচাকে নামে দাও।
সেকেন্ড রকি, 3 নম্বর জার্সি নিয়ে রকি, আতিক, ওয়ান সেকেন্ড রাখে শুভ, ও আতিক, আতিককে হলুদ।